রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আর আজকে মিত্র আপনাকে এমন এমন সুন্দর দৃশ্য দর্শন করাবো এই ভিডিওটির মাধ্যমে, যা দর্শন করা কিন্তু আসলে খুব অতি দুর্লভ। কেন জানেন? যে যারা আমরা ব্রজধামে দর্শনের জন্য আসি তাদের হাতে আসলে সময় খুব কম। হ্যাঁ, আমরা আসি 7 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন কিংবা এক মাস, কিন্তু এই এক মাস সময়ও হাতে নিয়ে যদি কোনো ভক্ত আসেন, সে কিন্তু গিরিরাজের প্রতিটি স্থান ঘুরে ঘুরে দর্শন করা, তার ভিতরে প্রবেশ করা এবং বিশেষ করে অন্নকূট পুজোর দিন, আমাদের গিরিরাজ মহারাজের পুজোর দিন, যেটি হলো কিনা ব্রজবাসীদের সবচাইতে আনন্দের দিন। কেন? ওই দিনকারই আমাদের গিরিরাজ মহারাজ সবাইকে আশীর্বাদ প্রদান করেছিলেন এবং অন্নকূট পুজো হয়েছিল, অনেকও কথা রয়েছে। তো মিত্র চলুন আজকের এই ভিডিওটিতে আমরা গিরিরাজ মহারাজজিকে দর্শন করি। কেন? অন্নকূট পূজা এবং আমাদের ব্রজের সবচাইতে শ্রেষ্ঠতম গিরিরাজের তটে যারা বসবাস করছি আমরা, তাদের কাছে আনন্দের ক্ষণ এবং সম্পূর্ণ ব্রজমণ্ডলের শ্রেষ্ঠ স্থান রাধাকুণ্ড, শ্যামকুণ্ড এবং গিরিরাজ গোবর্ধন। এই গোবর্ধন যদি আজকের দিনে দর্শন না করি তাহলে মিত্র আমাদের জীবনের সার্থকতা কোথায়? আর সেই জীবনকে সার্থক করার জন্য, নয়নকে সার্থক করার জন্য এবং ভক্তদের হৃদয়ে আনন্দ প্রদান করার জন্যই কিন্তু আজকের প্রচেষ্টা এবং আমাদের এই গিরিরাজ মহারাজের সুন্দরতা দর্শন করব, লীলা শ্রবণ করব, আরও অনেক কিছু রয়েছে মিত্র। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে, রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার, রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার, ওই সোনের বোঝের ভক্তগণে।
এবারের প্রশ্ন হলো মিত্র, যে আমাদের এই গিরিরাজ মহারাজ ভক্তদের কাছে এত স্পেশাল কেন? আর তাছাড়া বৃন্দাবন আমরা যারা দর্শনের জন্য আসি, প্রেম মন্দির, নিধুবন, বাঁকে বিহারী, রঙ্গনাথ আদি অনেক মন্দির দর্শন করে আমরা চলে যাই, কিন্তু আজকের এই ভিডিওটি দর্শন করলে আপনি জানতে পারবেন যে শুধুমাত্র ব্রজে এই বড় বড় মন্দিরগুলো দর্শন করা নেই, তাছাড়াও অনেক প্রিয় স্থান রয়েছে। আসলে আমরা এই বৃন্দাবন ধামে আসি কার জন্য? শ্রীমতী রাধারানীর জন্য, ভগবান শ্রীকৃষ্ণের জন্য, তাদের প্রতি প্রেম আছে বলেই আমরা এই বৃন্দাবন ধামে আসি, তাই না? কিন্তু এই বৃন্দাবনে ধামে এসে যদি তাদের কৃপা লাভ না করতে পারি, তাহলে আমাদের বৃন্দাবন ধামে আসার মানেটাই কি? হ্যাঁ মিত্র, কথা হলো এটাই যে কলিযুগে যদি ভগবানকে দর্শন করতে হয় সাক্ষাৎ দুনয়ন দিয়ে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের গিরিরাজজি মহারাজজিকে দর্শন করতে হবে। কেন কি এই গিরিরাজের পূজা আমাদের ব্রজের সবার ঘরে ঘরে হয়, কেন সাক্ষাৎ ভগবান হলো এই গিরিরাজ রূপে রয়েছেন, তাই না? তাই এনাকে দর্শন করাই হলো আমাদের ব্রজে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করা। আর বিশেষ করে গৌরাঙ্গ মহাপ্রভুর মার্গে যারা রয়েছেন তারা কিন্তু খুব ভালোভাবে জানেন যে গৌরাঙ্গ মহাপ্রভু গিরিরাজ পরিক্রমা করেছেন এবং ভগবান স্বয়ং যে গিরিরাজ মহারাজ সেটি আমাদেরকে গৌরাঙ্গ মহাপ্রভু বলে গিয়েছেন। তাছাড়াও শাস্ত্র কিন্তু অনেক প্রমাণ দেয় যে আমাদের গিরিরাজ গোবর্ধনের পূজা করা উচিত এবং এনাকে পুজো করলেই, এনাকে দর্শন করলেই এবং এনার কথা শ্রবণ করলেই কিন্তু আমাদের ভগবত ভক্তি কিংবা শুধু ভগবত ভক্তি নয়, মনের যে কোনো আশা, যে কোনো অভিলাষা সব কিন্তু আমাদের গিরিরাজজি মহারাজ পূর্ণ করে দেয়। এবারে যারা নতুন আমরা আছি, আমাদের মনে কিন্তু একটা প্রশ্ন হতে পারে, কি বলুন তো, যে এই যে একটি পর্বত, এই পর্বতকে পাথর রয়েছে, এনাকে পূজা করলে আমাদের কি ভগবান দর্শন হয়? একটা পাথরকে দর্শন করলে, আচ্ছা বুঝলাম অন্যান্য মন্দিরে কিন্তু ভগবানের মূর্তিকে সুন্দরভাবে শৃঙ্গার করা হয়, পূজা করা হয়, এখানে তো গিরিরাজজিকে শুধু পাথর দেখতে পাচ্ছি, একটা পর্বতকে কেন আমরা পুজো করতে যাব, তাই না? তাহলে বলি কেন পুজো করতে যাব? মিত্র, শুরুতেই বলেছিলাম যে আমাদের এই গিরিরাজ পর্বত সাধারণ কোনো পর্বত নয়। হ্যাঁ মিত্র, ভগবান শ্রীকৃষ্ণের মন থেকে প্রকট করা হয়েছে কিন্তু এই গিরিরাজ মহারাজজিকে। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং উনি কিন্তু তার হৃদয় থেকে এই গিরিরাজ পর্বতকে প্রকট করেছেন। আর সে কারণেই রাধারানীর অনেক প্রিয় হলো এই গিরিরাজ পর্বত। শ্রীমতী রাধারানী যখন চিন্তা করলেন যে মনুষ্যলীলায় ভগবানের সঙ্গ দেবেন, তখন কিন্তু শ্রীমতী রাধারানী বলেছিলেন যে হে কৃষ্ণ, যদি পৃথিবী লোকে এই গিরি গোবর্ধন পর্বত না থাকে, যদি যমুনাজি না থাকে এবং এই বৃন্দাবন 84 ক্রোশ মানে সেই রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ যেখানে বসবাস করতেন সেইখানের সেই মাটি বা সেই স্থান যদি এই পৃথিবী লোকে না থাকে তাহলে উনি আসবেন না। ঠিক রাধারানীর কথা মতো ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, আমাদের এই গিরিরাজ মহারাজজিকে এবং যমুনাজিকে আর এই 84 ক্রোশ ব্রজধাম, এইরকম একটি মাটির খণ্ড যেটি ভগবানের কাছে, আমাদের কাছে তো 252 কিলোমিটার, এই মাটিটুকু কিন্তু ভগবান তার স্বধাম থেকে এখানে এসে স্থাপনা করেছেন। তাই কিন্তু বৃন্দাবন ব্রজধাম আমরা 84 ক্রোশ পরিক্রমা করি। আচ্ছা, তাহলে রাধারানীর অতি প্রিয় হলো এই গিরিরাজ মহারাজ। হ্যাঁ, আর এবং ইনি যেহেতু ভগবানের হৃদয়ের স্থান এই গিরিরাজ মহারাজ, তাই রাধারানীর অতি প্রিয়। আর এই রাধারানীর প্রিয় বলেই কিন্তু আমরা গিরিরাজজি মহারাজকে এত ভালোবাসি। তারপরের কথা হলো কি জানেন, যখন ভগবান শ্রীকৃষ্ণ এই বৃন্দাবন ব্রজধামে মনুষ্য লীলা করছেন, তখন জানেন যে ইন্দ্র দেবতা ভগবানের পরীক্ষা করতে চেয়েছেন। আর এই ইন্দ্র ভগবান যখন অতি বাড়ি বৃষ্টি করলেন, যখন অতি মুষলধারায় যখন বৃষ্টিপাত করলেন ব্রজের উপরে, তখন সম্পূর্ণ ব্রজধাম টলমল করতে লাগলেন, বন্যায় বন্যা হয়ে গেল। তখন ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, এই আমাদের গিরিরাজ মহারাজকে কনিষ্ঠ আঙ্গুলে ধারণ করেছিলেন। হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে একটি ছবি দেখে আসছি বা সব জায়গায় দর্শন করতে পাই একটি স্থান, সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণ কেন আঙুলে এই গিরিরাজ মহারাজজিকে, এই পর্বতকে ধারণ করেছিলেন মিত্র, সেই পর্বতই কিন্তু এই পর্বত। হ্যাঁ, এবং যখন ইন্দ্রকে পূজা না দিয়ে ভগবানের আদেশে এই গিরিরাজজির পূজা করা হলো, তখন ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু স্বয়ং এই গিরিরাজজি রূপে সবাইকে গোবর্ধন রূপে দর্শন দিয়েছিলেন, নিজেই আশীর্বাদ দিয়েছিলেন, আবার নিজে অন্ন গ্রহণ করেছিলেন, সব কিছুই গ্রহণ করেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণের কত কৃপা যে উনি ভক্তদেরকে কত ভাবে আর কৃপা প্রদান করবেন বলুন। হ্যাঁ, কত আমাদেরকে সহজ লভ্য করে দিয়েছেন গিরিরাজ মহারাজজিকে গিরিরাজ মহারাজের মাধ্যমে। এই যে দেখুন মিত্র, আজ যে স্থানটিতে নিয়ে আসলাম আপনাকে দর্শন করাবার জন্য, এই যে প্রকৃতি, এখানে কিন্তু সহজে কেউ প্রবেশ করে না। হ্যাঁ, কেন কি সময় কার হাতে আছে? এইখান থেকে অনেকটা দূর থেকে রয়েছে মার্গ, যেটা পায়ে হেঁটে ভক্তরা পরিক্রমা করেন, এবং তার ওপাশে রয়েছে রাস্তা, সেখান থেকে ভক্তরা পরিক্রমা করেন। কিন্তু ভিতরে গিরিরাজের নিকটে এসে এখানে কেউ দাঁড়িয়ে দর্শন করে সেরকম ভক্ত আশেপাশে কি কাউকে দেখতে পাচ্ছেন? আজকের এই দিনে দাঁড়িয়ে থেকেও এই স্থানটি যদি ফাঁকা থাকে তাহলে সারা বছর কেমন থাকে বলুন? এত নিরিবিলি নির্জন আর শতগুণী স্থান, এখানে দাঁড়িয়ে ডাক দিলে আমাদের গিরিরাজজি হয়তো আপনার সাথে কথা বলবে না, কিন্তু মিত্র হৃদয় মাঝে প্রকট হয়ে যাবে। কেন স্থানই এরকম বলা হয়েছে, স্থানের প্রভাব হলো সবচাইতে বড় প্রভাব, মানুষকে নিম্নতম থেকে অনেক মহান করে দেয়। আসলে তাই এই যে তট গিরিরাজের মিত্র, এত মহান স্থান যে এই স্থানে এসে গোবিন্দকে যদি দুনয়নের জল ঝরিয়ে একটুখানি হৃদয় থেকে আকুলে ডাকা যায়, কিন্তু ভগবান সাড়া না দিয়ে পারে না। আরে এই জগতের সাধারণ মানুষকে 5 বার 10 বার 8 বার ধরে যদি আমরা ডাকতে থাকি, একবার না একবার সে ব্যাকুল হয়ে সাড়া দেয়। কে ডাকছে এতবার, কে ডাকছে? আরে আমাদের গোবিন্দ সাড়া দেবে না? সাড়া দেওয়ার জন্যই তো হলো এই স্থান মিত্র, গিরিরাজের তট।
যেদিনকারে গিরিরাজজিকে ধারণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ মিত্র, সেদিনকারই ছিল এই গিরিরাজের তটের সেই অন্নকূটের পুজো। এই গিরিরাজ ভগবানজি এত অন্ন গ্রহণ করেছিলেন, এত ডাল, এত সবজি, এত পরিমাণ ব্যঞ্জন, 56 ভোগ গ্রহণ করেছিলেন যে ভক্তরা সবাই আনন্দিত হয়ে গিয়েছিলেন। আর দেখুন আমাদের ব্রজের একটি বৃক্ষ দর্শন করাই, ভগবান সর্বদাই এরকম রূপ নিয়ে কিন্তু আমাদের ব্রজে রয়েছেন। এই যে দেখুন বৃক্ষটি গিরিরাজের তটে, দুটি বৃক্ষ একসাথে, যেন মনে হচ্ছে রাধা এবং কৃষ্ণ দুজনেই এখানে দাঁড়িয়ে রয়েছে। মিত্র জানেন, এই গিরিরাজ মহারাজ প্রথমে আমাদের এই ব্রজধামে আসেননি, উনি জন্মগ্রহণ করেছিলেন আরেক স্থানে, দক্ষিণ ভারতে। সেখান থেকে পুলস্ত্য ঋষি হাতে করে নিয়ে আসেন এবং পুলস্ত্য ঋষি বলেছিলেন যে তোমাকে আমি কাশী নিয়ে যেতে চাই, কিন্তু গিরিরাজ মহারাজজি পুলস্ত্য ঋষির কথা মতো চললেন কাশীতে। আস্তে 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 আকাশ মার্গ থেকে যখন পুলস্ত্য ঋষি চলে যাচ্ছিলেন কাশীতে, তখন আমাদের গিরিরাজ মহারাজজি কি করলেন যে এই তো আমার সেই ব্রজধাম যেখানে ভগবান শ্রীকৃষ্ণের লীলা হবে, আজ যদি আমি পুলস্ত্য ঋষির সাথে চলে যাই কাশীতে, তাহলে আমার গোবিন্দ কি আর আমার কান্ধে উঠে গোচরণ করবেন? হ্যাঁ মিত্র, এই হলো সেই গিরিরাজ যেখানে শরৎ পূর্ণিমার দিন আমাদের গোবিন্দ রাস রচনা করেছেন। মিত্র, আজ এই যে গিরিরাজের কান্দ্রা, এই যে গিরিরাজের তটগুলো দেখা যাচ্ছে মিত্র, আরও ওপাশে আরও উচ্চতা রয়েছে। তো এই গিরিরাজের তটেই কিন্তু একদিন গোবিন্দ এখানে বসে বসে গোমাতাদেরকে ভোজন করিয়েছেন, নিজে ভোজন করেছেন, সখাদের সহিত কত আনন্দ, কত খেলাধুলা, কত মধুর মধুর লীলা করেছেন এই গিরিরাজের তটে। এই যে ভাবা যায়, একবার কল্পনা করুন, এই যে সবুজ বৃক্ষ, এই যে সবুজ ঘাস, আর এই গিরিরাজের ছোট ছোট শিলা দর্শন করতে পাচ্ছি। এর উপরেই গোবিন্দ বসতেন, এর উপরেই সখারা বসতেন। সেই শরৎ পূর্ণিমার রাতে অনন্ত কোটি গোপিকারা যে স্থানে গোবিন্দের চরণ পাওয়ার অভিলাষে ক্রন্দন করেছিলেন মিত্র, সেই স্থান হলো এই আমাদের গিরিরাজের তট, এই ভূমি, এই সেই ভূমি এবং এই সেই মাটি। কল্পনা করুন, আজও স্বচক্ষে আমরা দর্শন করছি, কিন্তু একটি সময় এমন আসবে আমাদের এই পৃথিবী লোকের জীবেরা ভোগ বিলাসে এত মত্ত হয়ে যাবেন, সেদিনকারে কিন্তু এই বৃন্দাবনের কথা হয়তো আর কারোর মনে পড়বে না। কেন কি জানেন? ধীরে ধীরে পাপ বাড়তে থাকবে আর ভগবানের সাধন ভজনগুলো হারিয়ে যাবে আমাদের হৃদয় থেকে, আমাদের কর্ম থেকে ভগবানের ধর্মকর্ম বললে আর কিছু থাকবে না। সেদিনকারে কতটা অভাগা হয়ে যাব আমরা। কিন্তু আজও কলিযুগে দাঁড়িয়ে যখন ভগবানের নামের ডাঙ্কা বাজতে থাকে বিভিন্ন স্থানে, তখন কিন্তু আমাদের এই ব্রজধাম বৃন্দাবনের কথা মনে পড়ে। তবে এই সৌভাগ্য আর বেশি দিন নয় মিত্র, কলিযুগ বড় ভয়ঙ্কর, তাই সময় থাকতে আমাদেরকে গিরিরাজের আশীর্বাদ অবশ্যই নিতে হবে। মিত্র, যে গিরিরাজজি ভগবান শ্রীকৃষ্ণকে সুখ প্রদান করেছেন, তার ভক্তদেরকে সুখ প্রদান করেছেন, আশ্রয় দিয়েছেন এবং ভুরি ভুরি আশীর্বাদ দিয়ে সবার মনোবাসনা পূর্ণ করেছেন, তাহলে সেই গিরিরাজজি মহারাজজি কি আমাদের মনের বাসনা পূর্ণ করবে না? আমরা যদি তার স্মরণে চলে আসি, অবশ্যই পূর্ণ করবে। সেই পুলস্ত্য ঋষি নিয়ে যেতে চাইলেন, কিন্তু আমাদের গিরিরাজজি যেতে চাইলেন না, এখানেই উপবেশন করলেন। কেন জানেন? উনি প্রতিজ্ঞা করিয়ে নিয়েছিলেন যে যদি আমাকে নিতে হয় তাহলে এক চান্সেই তোমাকে নিয়ে চলে যেতে হবে সেই কাশিতে, মাঝখানে যদি কোথাও আমাকে রাখো তবে কিন্তু আমি আর এখান ছেড়ে সেখান ছেড়ে আর যাব না। তখন আমাদের গিরিরাজ মহারাজজি কি করলেন, যখন এই বৃন্দাবন ব্রজধাম উপর থেকে দর্শন করলেন, তো এত ওজন বাড়িয়ে তুললেন যে পুলস্ত্য ঋষি ওনার হাতে আর রাখতে পাননি। তখন কি করলেন, আমাদের গিরিরাজ মহারাজজিকে এখানে স্থাপনা করলেন এবং পুলস্ত্য ঋষি বসে এরকম স্থানে রেস্ট নিচ্ছিলেন। আর তখনই যখন একটুখানি বিশ্রাম নেওয়ার পর আবার তুলতে গেলেন আমাদের গিরিরাজজিকে, তখন গিরিরাজজি আর উঠছেন না। তখন জিজ্ঞাসা করলেন, কেন হে গিরিরাজ, তুমি কেন যেতে চাইছো না? তখন গিরিরাজ মহারাজ বললেন যে আপনি তো প্রতিজ্ঞা করেছিলেন যে আমাকে কোথাও রাখবেন না, তাহলে কেন রাখলেন? আর যদি রাখলেন তো আপনার প্রতিজ্ঞা রক্ষা করুন, আর আপনি আমাকে নিয়ে যেতে পারবেন না। মিত্র, তখন পুলস্ত্য ঋষি অভিশাপ দেয় আমাদের এই গিরিরাজজিকে যে তুমি তিল পরিমাণ প্রতিদিন কমতে থাকবে, হ্যাঁ, এবং একদিন সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাবে। হ্যাঁ মিত্র, আমাদের এই গিরিরাজ মহারাজ মিত্র 100 শৃঙ্গ বিশিষ্ট ছিল, মানে এই গিরিরাজ মহারাজের যে পর্বত শৃঙ্গ ছিল তা অনেক উঁচু এবং 100খানা শৃঙ্গ ছিল। আজ কোথায় চলে গিয়েছে? শুধুমাত্র পুলস্ত্য ঋষির অভিশাপে আজ এতটুকুই শুধু রয়ে গিয়েছে। তো তারপরেও কত আনন্দ আমাদের প্রদান করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন আমাদের গিরিরাজ মহারাজ। একদিন অবশ্যই চলে যাবেন আমাদেরকে ছেড়ে স্বধামে গিরিরাজ মহারাজ। কিন্তু মিত্র, যতদিন সময় আছে, যতদিন আমাদের ভাগ্য এমন সুন্দর রয়েছে, ততদিন আমরা যেন গিরিরাজ মহারাজজিকে দর্শন করে যাই, যেন গিরিরাজ মহারাজের পুজো করে যাই। তাই বলবো একটাই কথা মিত্র, এরকম বছরের শুভ সময় শুভক্ষণ যদি আসে তাহলে অবশ্যই অন্নকূট পূজা করবেন বাড়িতে বাড়িতে, গিরিরাজ মহারাজজি পুজো করবেন বাড়িতে বাড়িতে, অবশ্যই আমাদের উদ্ধার হবে। শুধু আমাদের নয় মিত্র, ভগবান শ্রীকৃষ্ণ, গোপ সখাগণ এবং এই ব্রজের জীবদের সবারই প্রিয় আমাদের গিরিরাজ মহারাজ। মিত্র, এই গিরিরাজ মহারাজকে আশ্রয় করে ব্রজের জীবেরা আজও বসবাস করে, তার প্রমাণ এই যে দেখুন, এখন বিকেলবেলা আমাদের ব্রজের প্রতিটি জীব কাকে আশ্রয় করে আছে দেখুন তো, যেদিকেই আপনি তাকাবেন এই ব্রজের জীবদের দর্শন করতে পারবেন। সবাই কিন্তু এই গিরিরাজেই বসবাস করেন। এবং শুধু এনারা নয়, আমাদের গোমাতারা এবং নীলগাই সবাই এই গিরিরাজের তটে বসবাস করেন। আপনি যখন গিরিরাজ পরিক্রমা দেবেন, পায়ে হেঁটে যখন ভিতর থেকে দর্শন করবেন, তখন কিন্তু অবশ্যই গিরিরাজের তটে অনেক গোমাতাদের নীলগাই দর্শন করতে পারবেন, আরও সুন্দর সুন্দর মন্দির দর্শন করতে পারবেন। ব্রজধাম 84 ক্রোশ পরিক্রমা করছেন, অথচ মিত্র গিরিরাজ পরিক্রমা করছেন না, ভগবান গিরিরাজের পরিক্রমা করছেন না, তাহলে কিন্তু কি হবে? 84 ক্রোশ পরিক্রমা সম্পন্ন হবে না। মিত্র, অনেকবারই আমরা গিরিরাজ মহারাজজিকে দর্শন করেছি, কিন্তু তারপরেও যেন আমাদের হৃদয়ের তৃষ্ণা মেটে না দর্শন করে, তাই না? হ্যাঁ, অনেক বিস্তারিত অনেক কথাই কিন্তু বলেছি এই গিরিরাজ মহারাজজিকে নিয়ে অন্যান্য ভিডিওতে। তাই প্রতি ভিডিওতে ডিটেলস নয়, কিছু কিছু ভিডিওতে একটুখানি সংক্ষেপেও আমরা করে থাকি, কেন কি মনের কথা গিরিরাজ মহারাজজিকে নিয়ে অনেক জমা পড়ে, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তাই না? সে কারণেই কিন্তু সংক্ষেপে বলা হয়। গিরিরাজ মহারাজের মহিমা আমার মতো তুচ্ছ ব্যক্তির মুখ থেকে বর্ণনা করা কিন্তু কিছুতেই সম্ভব নয়। আপনি গর্গ সংহিতা অধ্যয়ন করবেন, গিরিরাজ মহারাজজিকে অনেক লীলা কথা জানতে পারবেন। এবার মিত্র, অনেকের মনে প্রশ্ন হতে পারে যে আমি গিরিরাজ মহারাজজিকে বাড়িতে নিয়ে আসতে চাই ব্রজধাম থেকে, সেটি কি সম্ভব? না, একদিক থেকে সম্ভব নয়, আর একদিক থেকে সম্ভব। আমি শাস্ত্র প্রমাণিত কথা বলছি। আপনি যদি এই যে গিরিরাজ মহারাজের একটুখানি শিলা আপনি গ্রহণ করে বাড়িতে নিয়ে যেতে চান, পূজা করতে চান, তাহলে সেই ওজন পরিমাণ স্বর্ণ আপনাকে এই গিরিরাজ মহারাজজিকে দান করে তারপরেই কিন্তু নিয়ে যেতে হবে। গর্গসংহিতা এই কথা বলে। আর আপনি যদি এমনিতেই নিয়ে যেতে চান তাহলে কিন্তু অপরাধ লাগবে। গিরিরাজ মহারাজ কখনো ব্রজের বাইরে যেতে চান না। তাহলে যদি যেতে চাইতেন তাহলে আজ উনি কিন্তু কাশিতে থাকতেন। আমাদের পুলস্ত্য ঋষি কিন্তু ওনাকে নিয়ে চলে যেতেন সেই কাশিতে। উনি যেতে চান না বলেই কিন্তু উনি এখানে থেকে গিয়েছেন। আর আমাদের রাধারানী ভগবান শ্রীকৃষ্ণও চান না যে বৃন্দাবন ব্রজধামের বাইরে ওনার এই প্রিয় গিরিরাজজি চলে যাক, তাই না? তাই ব্রজের সেবা করাটাই সবচাইতে শ্রেয়। আপনি এসে প্রতি বছর পূজা করে যান, দর্শন করে যান, পরিক্রমা করে যান। বাড়িতে আপনি চিত্রপট নিয়ে যেতে পারেন। গিরিরাজ মহারাজের অনেক ছবি দোকানে কিনতে পাওয়া যায়, সেখান থেকে সেটা সংগ্রহ করে আপনি বাড়িতে পূজা করুন, দেখবেন এই একই ফল আপনার প্রাপ্ত হবে। তাছাড়া আপনি মোবাইলে এখানে ফটো ক্লিক করে নিয়ে গিয়ে সেখানে প্রিন্ট করিয়ে আপনি গিরিরাজের সেবা করুন, কোনো অসুবিধা নেই। তো এই যে দেখুন, এত কাছ থেকে গিরি মহারাজজিকে দর্শন করা আমাদের সবচাইতে বড় পাওয়া মিত্র। দেখুন গিরিরাজ ভগবান কি জয়। এত সুন্দর, এখনো কলিযুগে দাঁড়িয়ে থেকে আমাদের গিরিরাজ মহারাজজি। একটা কথা মিত্র মনে পড়ে গেল জানেন, এই গিরিরাজ মহারাজজির এই স্থানটায় দাঁড়িয়ে থেকে আজকে কি বলুন তো, প্রায় 12 বছর হতে যাচ্ছে, 2012 সাল, তাহলে কত হলো, 13 সাল, 13-14 বছর হতে যাচ্ছে। সেই সময় আমি এই স্থানটি দিয়ে পরিক্রমা দিচ্ছিলাম, সব কিছুই আমার কাছে নতুন নতুন লাগছিল। কিন্তু যদিও বা জানতাম ব্রজের কথা, বৃন্দাবন ধামের কথা, কিন্তু কখনো স্বচক্ষে দর্শন করিনি। আর সেই দিন এখানে দাঁড়িয়েছিলাম, এই গিরিরাজ মহারাজজিকে দর্শন করেছিলাম, মনে অভিলাষা করেছিলাম যে যেন ব্রজে একদিন থাকবো, বসবাস করব, স্বপ্ন। হ্যাঁ, আজ গোবিন্দ সত্যি করে দিয়েছেন, বড় পাওয়া। এই জন্য বলি মিত্র, গিরিরাজ মহারাজের কাছে যা চাওয়া যায় তাই কিন্তু পাওয়া যায়। উনি মনের বাঞ্ছা পূর্ণ করে দেয় ভক্তদের। আর তার প্রমাণ হলো আজকের এই দর্শন। কেন? কেন কি আজ প্রতিনিয়ত গিরিরাজ মহারাজজিকে দর্শন করছি আর ভাবছি যে কত কৃপালু উনি, এক চান্সে এক ডাকেই সাড়া দিয়েছেন এবং মনের অভিলাষা পূর্ণ করে দিয়েছেন। এর থেকে বড় পাওয়ার কি আছে? আর এই যে দেখুন, বিকেল হয়ে এসে ব্রজের বিকেল, আর এই যে ঠিক শীতের সময় আসবে, এই সময়টিতে আমাদের গিরিরাজ মহারাজের পরিক্রমা দিতে আরও বেশি ভালো লাগে। ভক্তরা পরিক্রমা দেন, কেন জানেন? কষ্টটা একটু কম হয়, গরমের সময় কষ্টটা একটু বেশি হয়। তো এ হলো আমাদের আনন্দের মহারাজ গিরিরাজ মহারাজ কি জয়। তো মিত্র, এবারের ঘটনা হলো এই যে আমাদের এই গিরিরাজ মহারাজজির পরিক্রমা, এই গিরিরাজজির মহারাজের পরিক্রমা দিতে যে এত সুখ, এত আনন্দ, বোঝানো যাবে না। আচ্ছা একটা কথা বলুন, যে আমরা আনন্দ অন্যের কাছে শেয়ার করি কিভাবে? একটা বার্থডে পার্টি হলে পরে সবাইকে ইনভাইট করি, বিবাহ অনুষ্ঠান আদি, অন্নপ্রাশন, বিভিন্ন অনুষ্ঠানে সবাইকে একত্রিত হয়ে সবাই আমরা একটা কিছু খাওয়া দাওয়া, হ্যাঁ, হই হুল্লো, এটাই তো করি, তাই না? তো এটাই মানে হলো এই যে আমি আনন্দটা আপনার সাথে শেয়ার করলাম, এটা আমার আনন্দের সময়। কিন্তু মিত্র, এই যে গিরিরাজ পরিক্রমা, এটাতে কিন্তু আনন্দটা কিভাবে শেয়ার হয়? একসাথে সবাই আমরা পরিক্রমা দিলাম, হ্যাঁ, এটাতেই আনন্দ, কিন্তু এর থেকে উচ্চতর আনন্দ আরও রয়েছে। হ্যাঁ, গিরিরাজ মহারাজের পরিক্রমায় বা দর্শনে কিন্তু অনেকভাবেই আনন্দ উপভোগ করা যায়। দেখুন কি বলবো আপনাকে, এই শুধুমাত্র এই যে পিছনের দৃশ্য দর্শন করছেন, আমাদের গিরিরাজজির মার্গ দর্শন করছেন, এতেই যেন মন ভরে যায়, সুখে আনন্দে আপ্লুত হয়ে ওঠে। তাহলে এখানে এসে পরিক্রমা দিলে পরে কতটা সুন্দর, হ্যাঁ, কত সুখ লাগবে বলুন। এই সুখ আসলে বোঝানোর কোনো উপায় নেই, কোনো কারণেই বোঝানো সম্ভব না যে এটার কি অনুভূতি। আর বিশেষ করে এই যে দেখুন, যারা একা একা পরিক্রমা দিচ্ছেন গিরিরাজ, এখন এনার আনন্দ ভিতরে কি হচ্ছে, 21 কিলোমিটার ধরে পরিক্রমা দেওয়া কিন্তু মামুলি ব্যাপার নয়। এখন এনার আনন্দ কি হচ্ছে কি করে বোঝাবেন বলুন? হ্যাঁ, এই যে সামনে দেখুন আর এক মহারাজ, উনিও পরিক্রমা দিচ্ছেন। এখন ওনার হৃদয়ে কি আনন্দ চলছে, হ্যাঁ, হাতে কৃষ্ণ নাম নিতে নিতে পরিক্রমা দেওয়া, এটা কিভাবে শেয়ার করা যায় অন্যের কাছে এই আনন্দটা? এটা আসলে যিনি এই রস পান করেন উনিই জানেন যে গিরিরাজ মহারাজের পরিক্রমা দিতে কতটা সুখ, কতটা আনন্দ, এবং ভগবান একমাত্র জানেন যে কত সুখ। এই যে দেখুন এক ভক্ত দণ্ডবতী পরিক্রমা দিয়ে দিয়ে পরিক্রমা করছেন। হ্যাঁ, তো এই সুখগুলো একমাত্র যে ভক্ত তপস্যা করেন উনিই জানেন, আর কেউ জানতে পারেন না। তো চলুন এবারে আমরা আরো সুন্দরভাবে গিরিরাজ মহারাজজিকে সামনে থেকে পরিক্রমা করি। আজকের গিরিরাজের মহারাজের এই ভিডিও দর্শনের সাথে সাথে এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।